নতুন অর্থ বছরের প্রথম দিনেই দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এক লাফে প্রতি ভরি সর্বোচ্চ এক হাজার আটশো নব্বই টাকা বৃদ্ধি পেয়ে সোনার দাম পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। বাজুস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এক জুলাই ঘোষিত নতুন এ দাম দুই জুলাই দুই হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা। এই দাম পূর্ববর্তী দিনের চেয়ে এক হাজার আটশো নব্বই টাকা বেশি। এক জুলাই পর্যন্ত প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লাখ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকায়। নতুন দর অনুযায়ী সোনার দাম প্রতি ভরিতে বাইশ ক্যারেট এখন এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা, একুশ ক্যারেট এক লাখ চৌষট্টি হাজার দুশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা, সনাতন পদ্ধতি এক লাখ ষোলো হাজার চারশো অষ্টআশি টাকা। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার মানে পিওর gold মূল্য বেড়ে যাওয়ায় এই দাম বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক বাজারেও সাম্প্রতিক সময়ের মধ্যে সোনার দামে ওঠানামা দেখা যাচ্ছে, যার প্রভাব পড়ছে দেশীয় বাজারে। অন্যদিকে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। সোনার দামের এই ঊর্ধ্বগতির মধ্যেও রূপার দামে কোনো পরিবর্তন আসেনি। বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার আটশো এগারো টাকা। অন্যান্য গ্রেড অনুযায়ী রূপার দাম হলো একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা, সনাতন পদ্ধতি এক হাজার সাতশো ছাব্বিশ টাকা। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, ডলার টাকার বিনিময় হার এবং আন্তর্জাতিক বাজারে সোনার দামের বৃদ্ধি সব মিলিয়েই এই পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে সাধারণ ক্রেতাদের জন্য সোনা আরও বিলাসবহুল হয়ে উঠছে।